তো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের জন্য সুখবর, তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস আগামী আটই আগস্ট শুরু হচ্ছে এবং ভর্তির সময় ফের বাড়িয়েছে। তোমরা যারা নির্বাচিত হয়েছো কলেজ ভর্তির জন্য, তোমরা যারা এখনও চূড়ান্ত কলেজ ভর্তি হওনি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কলেজ ভর্তির সময় বাড়ানো হয়েছে। তো নিউজটা পরিষ্কার the daily compass news. তো তোমরা কি বলতেছি, চলতি শিক্ষাবর্ষের বিভিন্ন কলেজ ও মাদ্রাসায় একাদশ শ্রেণীর ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরু আগামী আটই আগস্ট থেকে শুরু হবে। তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস আগামী আটই আগস্ট বৃহস্পতিবার থেকে শুরু হবে। আর কলেজ মাদ্রাসাগুলোতে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময় আরও বাড়ানো হয়েছে। মানে তোমরা যারা এখনও চূড়ান্ত কলেজ ভর্তি হতে পারোনি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কলেজ ভর্তির সময় বাড়ানো হয়েছে। আগামীকাল বুধবার সাত আগস্ট পর্যন্ত নির্বাচিত শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। মানে তোমরা আগামী সাতই আগস্ট বুধবার পর্যন্ত তোমরা কিন্তু ভর্তি হতে পারবা কলেজে, তোমরা যারা এখনও কলেজ ভর্তি হও নাই। মঙ্গলবার ছয় আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায়। কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত নোটিশে বলা হয় যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তির সময়সীমা আগামী সাতই আগস্ট পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। এতে আরও বলা হয় যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে ভর্তি শিক্ষার্থীদের ক্লাস আগামী বৃহস্পতিবার আটই আগস্ট শুরু হবে। তো তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস আগামী আটই আগস্ট শুরু হচ্ছে এবং তোমরা যারা এখনও চূড়ান্ত কলেজ ভর্তি হতে পারোনি বা কলেজের কাগজপত্র জমা দিতে পারোনি, সেক্ষেত্রে তোমাদের আগামী সাতই আগস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তোমরা আগামী সাতই আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভর্তি হতে পারবা। বুধবার একাদশ শ্রেণীর ক্লাস শুরু হচ্ছে আগামী আটই আগস্ট বৃহস্পতিবার। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন তোমরা ভালো থাকো।